পড়ার সময় পড়তে হবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। Kolom soinik বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে সুন্দর করে ক, ব আর র লিখতে হয়। সহজ টেকনিকে কিভাবে আমরা ক, ব এবং র লিখতে পারি, কারণ একই অক্ষর দিয়ে আমরা কিন্তু তিনটি বর্ণ লিখতে পারি, ক এবং ব আর র। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে দিবে। তো স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছ আমি লিখছি প্রথমে ক কিংবা ব কিংবা র এর জন্য যে মাত্রা দিতে হয় সেই মাত্রাটি বারবার লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। তাহলে প্রথম স্টেপ হচ্ছে সোজা মাত্রা দিয়ে বারবার প্র্যাকটিস করা, কারণ মাত্রাও যদি বাঁকা যায় তাহলে অক্ষরের সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে যেটা সোজা টান, এই সোজা টানটাকে বারবার টান দিয়ে প্র্যাকটিস করতে হবে, কারণ এই সোজা টান যদি বাঁকা যায় তাহলে অক্ষরও কিন্তু বাঁকা হয়ে যাবে। তারপরে দ্বিতীয় স্টেপে হচ্ছে কোনাকুনি টানটা, সোজা টান দিয়ে কোনাকুনি টান, সোজা টান দিয়ে কোনাকুনি টান, এরকম বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহজ হবে এবং সুন্দরও হবে। তারপরে এই কোনাকুনি টান থেকে নিয়ে সোজা অক্ষরের নিচে লাগিয়ে দিবে, একটু একেবারে কোনাকুনির নিচে নিচে না নিয়ে হালকা একবার মাথার একটু উপরিভাগে গিয়ে নামাবে নিচের টানটা, যেন একেবারে কোনায় গিয়ে না লাগে, এটা ফলো করতে হবে। তারপরে উপরের কোনা থেকে শুরু করে জাস্ট এভাবে টান দিয়ে লেখলেই ক হয়ে যাবে, অর্থাৎ উল্টো একটা এক দিলে ক হয়ে যায়। তারপরে বয়ের মাধ্যমে তো আমরা বিন্দু দিলেই র লিখতে পারি সহজে। সুতরাং এবার টানটা দেওয়ার সাথে সাথেই ক আর বিন্দু দেওয়ার সাথে সাথেই র। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম কিভাবে সুন্দর করে একটা অক্ষর দিয়ে আমরা তিনটি অক্ষর লিখতে পারি। তাহলে প্রথম স্টেপ হচ্ছে সোজা টান, তারপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে মাত্রা দেওয়ার পরে সোজা টান, তৃতীয় স্টেপ হচ্ছে যে কোনাকুনি টান দিয়ে বারবার প্র্যাকটিস করা, তারপরে সেই টানটাকে আরেকটি স্টেপে এসে মিলিয়ে অক্ষর তৈরি করে ফেলা, হয়ে যাবে বো। আর এই বইয়ের মাধ্যমে আমরা লিখতে পারবো র এবং চাইলে ক লিখতে পারি। এখন আমি কয়েকটি শব্দ লিখে দিচ্ছি এই প্র্যাকটিসের জন্য, জাস্ট প্র্যাকটিস করে নিবে। অবশ্যই অক্ষর কিংবা তোমার লেখা সুন্দর করার জন্যে। তো বাস, রাস, কাশ এরকম আরও কয়েকটি অক্ষর তোমরা চাইলে এভাবে আকার একার বিভিন্ন ইউজ করে লিখে নিতে পারো। আশা করি তোমাদের লেখার প্র্যাকটিসের মাধ্যমেই লেখা কিন্তু সুন্দর হবে। সুতরাং যত প্র্যাকটিস তত সুন্দর। আমি প্রায় ভিডিওতেই বলি, যদি লেখা সুন্দর করতে চাও, প্রথমে হচ্ছে কারো হাতের লেখা ফলো করে প্রতিদিন 10 মিনিট, সর্বনিম্ন 10 মিনিট, 5 মিনিটও করতে পারো যদি সময় না থাকে, সর্বনিম্ন 5 মিনিট কিংবা 10 মিনিট আর সর্বোচ্চ আধ ঘন্টা, এতটুকুই এনাফ তোমার প্রতিদিনের রুটিনের মধ্যে হাতের লেখা সুন্দর করার ক্ষেত্রে। এই সময়টুকু রাখলে আশা করি তোমার লেখা সুন্দর হবে ইনশাআল্লাহ। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবে। সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।